এই পর্বে আমরা বাইশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে একশত বিশ মিটার দৈর্ঘ্য ও নব্বই মিটার প্রস্থ বহির্মাপ। বহির্মাপ মানে হচ্ছে, আচ্ছা একটু বলে নিই আগে, তারপর বলি। বিশিষ্ট আয়তাকার বাগানের চতুর্দিকে দুই মিটার উঁচু ও টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার পুরু প্রাচীর নির্মাণ করতে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্য সাড়ে বারো সেন্টিমিটার, আচ্ছা আবার একটু বলি, টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্য, বারো দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ এবং আট সেন্টিমিটার বেধ বিশিষ্ট কতগুলি ইট লাগবে। অর্থাৎ এখানে আমাদের একটা প্রাচীর হবে যার দৈর্ঘ্য হবে একশো বিশ ফুট এবং প্রস্থ হবে নব্বই মিটার, সরি আমাদের দৈর্ঘ্য হবে একশো বিশ মিটার, প্রস্থ হবে নব্বই মিটার এবং মাপটা হচ্ছে বহির্মাপ। ধরো যদি আমাদের এটা একটা ওয়াল হয়, তাহলে এই ওয়ালের এখান থেকে এই সাইড থেকে এই সাইড থেকে এই সাইড পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে আমাদের একশত বিশ মিটার। আবার যেহেতু আমাদের এখানে বলছে দুই দিকে হবে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর, আবার এদিকে যে ওয়াল হয়, অর্থাৎ এটা যদি আমরা এদিকে বিবেচনা করি এদিক বরাবর, তাহলে এই এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত হবে নব্বই মিটার। এখন আমরা যেটা করতে পারি, বহির্মাপ বলছে মানে বাইরের মাপ ধরতে হবে, এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত নব্বই, আবার এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত হচ্ছে আমাদের একশত বিশ মিটার। এটা হচ্ছে বহির্মাপ মিন করে। তাহলে এখন যেটা করতে হবে যে আমরা প্রথমে দেওয়াল আয়তনটা বের করব, একবার দৈর্ঘ্য বরাবর আর একবার প্রস্থ বরাবর। যেহেতু এখানে আয়তাকার বাগান বলছে, তাহলে এখানে প্রাচীর কিন্তু চারদিকে আছে, তাহলে একবার আমরা দৈর্ঘ্য বরাবর আয়তনটা বের করব এবং প্রস্থ বরাবর একবার আয়তন বের করব, পরে এটাকে আমরা টোটাল আয়তন বের করে নিব। আর আমরা পরবর্তী ধাপে গিয়ে আমরা ইটের আয়তনটা বের করব। ইটের দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং বেধ বা পুরুত্ব দেওয়া আছে। তো আমরা এই দেওয়ালের টোটাল আয়তনকে ইটের আয়তন দ্বারা যদি ভাগ করে দেই, তাহলে মান কতগুলো ইট লাগবে আমরা ওটা তখন বলতে পারবো। আর একটা কথা বলে নেই, এই অঙ্কটাকে দুইভাবে করা যায়। আমি তোমাদের যেটা করতে দেখাতে চাচ্ছি এটা হচ্ছে শর্টকাট, আর একটা তোমাদের ব্যাখ্যামূলক আছে, তোমরা চাইলে ওটা করতে পারো, তোমাদের যেটা ভালো লাগে। তো চলো আমরা এখন অঙ্কটা সমাধান করে ফেলি। তো প্রথমে আগে লিখবো দেওয়া আছে যে তথ্যগুলো। আরেকটা আরেকটা ব্যাপার বলার ছিল, দেখো এখানে আমাদের একক হচ্ছে দুটো, একটা মিটার একটা সেন্টিমিটার। আমরা যেগুলো সেন্টিমিটার আছে সেগুলো আমরা প্রথমে মিটারে কনভার্ট করে নেব। তাহলে লিখবো এখন আমরা দেওয়া আছে, দেওয়া আছে প্রাচীরের দৈর্ঘ্য একশত বিশ মিটার, প্রাচীরের প্রস্থ নব্বই মিটার, প্রাচীরের উচ্চতা কত হবে? টু মিটার, উচ্চতা বলছে টু মিটার। এবং আর একটা ব্যাপার যেটা আমাদের জানা দরকার, প্রাচীরের পুরুত্ব বা যে ওয়ালটা হবে ওয়ালটা কত মোটা হবে সেটা বলছে। পুরুত্ব হচ্ছে এখানে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, তো এটাকে আমি মিটার কনভার্ট করে ফেলি। আমরা জানি একশত সেন্টিমিটার মানে হচ্ছে এক মিটার, মিটার কনভার্ট হয়ে গেল। একশো এটাকে ভাগ করলে এই মানটা পেয়ে যাবো আমরা। এবার লিখবো আমরা যে ইটের দৈর্ঘ্য, ইটের দৈর্ঘ্য কত কত আছে আমাদের? ইটের দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, তো আগেরটার মতনই একশো সেন্টিমিটার মান হচ্ছে এক মিটার, এই জন্য একশো দ্বারা ভাগ করব। তো এটা হচ্ছে centimetre, point two five metre. আচ্ছা, ইটের লিখব প্রস্থ বারো দশমিক পাঁচ সেন্টিমিটার, বারো দশমিক পাঁচ বাই হচ্ছে একশত মিটার, সরি এটা মিটার হয়ে যাবে শুধু। তাহলে এখানে পেয়ে যাচ্ছি আমরা শূন্য দশমিক এক দুই পাঁচ মিটার। আর বেধ লিখব, এটা হচ্ছে বেধ বা পুরুত্ব, যেটা বেধটা হচ্ছে আট সেন্টিমিটার, আটকে আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে মিটার কনভার্ট হয়ে গেল শূন্য শূন্য আট মিটার। আচ্ছা, আর প্রথমে বলছিলাম আগে দেওয়াল আয়তন বের করবো, দেন ইটা আয়তন বের করবো। পরবর্তীতে ইটা আয়তন দ্বারা আমরা দেওয়াল আয়তনকে ভাগ করলে আমাদের টোটাল কতগুলো ইট লাগবে সে বের হয়ে আসবে। আচ্ছা, এখন লিখতে পারি আমরা দৈর্ঘ্য বরাবর আয়তন লিখতে পারি এখন দৈর্ঘ্য বরাবর আয়তন, দৈর্ঘ্য বরাবর প্রাচীরের আয়তন। তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে একশত বিশ মিটার। জাস্ট আমাদের দেওয়াল বরাবর যে আয়তনটা হবে, অর্থাৎ দেওয়ালটা যে জায়গায় আছে আমরা সেই বড় আয়তনে বের করতে চাই। একশো বিশ মিটার গুণন হচ্ছে আমাদের উচ্চতা হচ্ছে টু মিটার, ওই ওয়ালটা যা হবে, আর পুরুত্ব হচ্ছে এখানে point two five point two five metre. তাহলে আমি পেয়ে যাচ্ছি সব মিলে ঘনমিটার। আরেকটা ব্যাপার বলে নেই, আমাদের দৈর্ঘ্য বরাবর যে আয়তনটা হবে সেটা বের করতে চাচ্ছি, আমরা কোনো জমি হিসাব করতে চাচ্ছি না। ওয়ালটা আমার পাশে পাশেটা ঠিক যে জায়গায় থাকবে তার আয়তনটা বের করতে চাই। তো দৈর্ঘ্য বরাবর যে আয়তনটা হবে এটা হচ্ছে এইটার ওই দেওয়ালের দৈর্ঘ্য, দুইটা হচ্ছে ওই দেওয়ালের উচ্চতা বা প্রাচীরের উচ্চতা, আর কত মোটা হবে সেটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ। ধরো এটা হচ্ছে আমাদের একটা প্রাচীর হবে এরকম মোটা, তাহলে এটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখান থেকে এই পর্যন্ত একশত বিশ মিটার। আবার এটা হচ্ছে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের দুই মিটার উঁচু, এবং এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আমাদের twenty point two five metre পুরুত্ব, এরকম একটা মোটা দেওয়াল হবে, প্রাচীর হবে। আচ্ছা, যেটা করলাম আমরা এখন দৈর্ঘ্য আয়তন যেটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পেয়ে যাব সেটা হচ্ছে যে ষাট ঘনমিটার, ষাট ঘনমিটার। আচ্ছা, এটা কিন্তু আমরা দৈর্ঘ্য বরাবর এক সাইডে আয়তন পেয়ে গেলাম ষাট ঘন মিটার। এবার আমরা বের করব প্রস্থ বরাবর প্রাচীরের দৈর্ঘ্য বা ব্যাপার বলে নেই, সেটা হচ্ছে যে আমরা যখন প্রস্থ বরাবরটা আয়তন বের করব তার আগে আমাদের প্রস্থ বরাবর আগে দৈর্ঘ্য বের করে নিতে হবে। বিষয়টা প্রাচীরের দৈর্ঘ্য, বিষয়টা একটা বলতেছি, প্রাচীরের দৈর্ঘ্য। আচ্ছা, তাহলে এখানে টোটাল হচ্ছে আমাদের প্রাচীরের প্রস্থ ছিল নব্বই, নব্বই বিয়োগ প্রাচীরটা হবে পয়েন্ট টু ফাইভ মোটা, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ গুণন হচ্ছে টু এত মিটার। এটা যদি বিয়োগ করি যে মানটা পেয়ে যাবো সেটা হচ্ছে উননব্বই দশমিক পাঁচ মিটার। এটা তোমাদের একটু কনফিউশন হতে পারে, কনফিউশনটা ক্লিয়ার করে দেই। দেখো এটা হচ্ছে আমাদের চারদিকে প্রাচীর, এটা হচ্ছে একশো বিশ মিটার, আর এখান থেকে এটা হচ্ছে আমাদের নব্বই মিটার। এখন যে প্রাচীর আমি এখান থেকে এই পর্যন্ত আমি হিসাব করে ফেলি আয়তনটা, আর এখান থেকে আয়তনটা বের করে ফেলি, তাহলে এখন প্রাচীরটা যেহেতু টোয়েন্টি ফাইভ বা পয়েন্ট পয়েন্ট টু ফাইভ হচ্ছে আমাদের মিটার আছে, তাহলে এই পার্টটা আমাদের কমে আসবে, অর্থাৎ আমাদের ভিতর থেকে ধরতে হবে, তখন তখন ধরতে হবে হিসাবটা ভিতর থেকে করতে হবে, কারণ আমি এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য বরাবর যে আয়তনটা হবে আমরা এই প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত আয়তনটা বের করে ফেলছি অলরেডি। এখান থেকে এক্ষেত্রেও তাই, যেহেতু দৈর্ঘ্য দুই দিকে একশো বিশ করে আমরা এক সাইড বের করে ফেলছি, তাহলে এখন আমাদের যেটা করতে হবে, আমাকে এই যে ভিতর থেকে ধরতে হবে। আবার আমাদের হিসাবটা ছিল এখানে, এখান থেকে এই প্রান্ত এই প্রান্ত একশো বিশ, আবার এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত নব্বই, কিন্তু তো আমরা এই, এই যে টোটাল যে আমরা এই প্রান্ত পর্যন্ত হিসাব করে ফেলছি, তাহলে এখানে নব্বই আর গ্রহণযোগ্য হবে না। কত বাদ যাবে? এই ওয়ালটা আমাদের যতটা মোটা, মোটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ মিটার, এই পাশে পয়েন্ট টু ফাইভ, এই পাশে পয়েন্ট টু ফাইভ, তাহলে point two five point two five আমাদের কমে যাবে। সেটাই আমরা এখন আমরা যে প্রস্থ বরাবর যে দৈর্ঘ্য হবে সেটা বের করে ফেলতেছি। তাহলে প্রস্থ বরাবর, প্রস্থ বরাবর দৈর্ঘ্য দাঁড়াচ্ছে, প্রস্থ বরাবর প্রাচীরের দৈর্ঘ্য দাঁড়াচ্ছে উননব্বই দশমিক পাঁচ মিটার। এবার করতে পারি আমরা প্রস্থ বরাবর আয়তন, প্রস্থ বরাবর প্রাচীরের আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এখানে প্রস্থ হচ্ছে কত, দৈর্ঘ্য হচ্ছে কত, উননব্বই দশমিক পাঁচ, আর প্রাচীর হবে দুই মিটার উঁচু, আর পুরুত্ব হচ্ছে পয়েন্ট টু ফাইভ, এত ঘন মিটার, এত ঘন মিটার। যেটাকে আমরা এখন ক্যালকুলেশন করি যে মানটা পেয়ে যাই সেটা হচ্ছে চুয়াল্লিশ দশমিক সাত পাঁচ ঘন মিটার। আচ্ছা, এটা আমরা প্রস্থ বরাবর আয়তনটা পেয়ে গেলাম। এখন আমাদেরকে মোট আয়তনটা বের করতে হবে। এখন যেটা করতে পারি আমরা, প্রাচীরের মোট আয়তন, প্রাচীরের মোট আয়তন, মোট আয়তন মানে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ যোগ করতে হবে। আচ্ছা, দৈর্ঘ্য বরাবর কত ছিল আমাদের? ষাট ঘনমিটার, আর প্রস্থ বরাবর কত ছিল আমাদের এখানে? চুয়াল্লিশ দশমিক হচ্ছে সাত পাঁচ, সাত পাঁচ ঘনমিটার, এত ঘনমিটার। এখন যেটা করতে হবে আমাদেরকে দুই দ্বারা গুণ দিতে হবে। কেন? এর আগেই বলছিলাম আমরা জাস্ট একবার এই বরাবর আয়তনটা বের করছি, এই বরাবর কিন্তু দেখাই নাই, তখন সেহেতু দুই কিন্তু লিখি নাই আমরা। দৈর্ঘ্য বরাবর আয়তন যখন বের করতেছিলাম এখানে দুই কিন্তু নেই, এই দুইটা হচ্ছে আমাদের ওই প্রাচীরের উচ্চতা। আবার যখন প্রস্থ বরাবর আয়তনটা বের করলাম সেখানেও দুই ছিল না, এই দুইটা হচ্ছে উচ্চতা ছিল। কিন্তু আমাদের যে প্রস্থ দুটা আছে, এই পাশে একটা আয়তন, এই পাশে একটা আয়তন, এই জন্য দুই দ্বারা গুণ করতে হবে। এ পাশে একটা আয়তন, এ পাশে একটা আয়তন, এই জন্য দুই দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ আমাদের যেটা করা উচিত ছিল ব্যাখ্যা আকারে এটাকে একবার দুই দ্বারা গুণ করা ষাটকে, কারণ দুই পাশে একশো বিশ মিটার আছে। আবার এটাকে একবার দুই দ্বারা গুণ করা, আমরা সেটা না করে আমরা একবারে করতেছি প্রাচীরের মোট আয়তন, দৈর্ঘ্য বরাবর আয়তন, প্রস্থ বরাবর আয়তন, দুটো যোগ করে দুই দ্বারা গুণ করতেছি। তাহলে সব মিলে যে মানটা পাবো এখানে সেটা হচ্ছে আমাদের দুইশত নয় দশমিক পাঁচ ঘনমিটার। এখন আমরা ইটার আয়তনটা বের করে ফেলবো। তো লিখতে পারি এখন ইটার আয়তন, ইটের আয়তন, ইটের দৈর্ঘ্য কত আমাদের? ইটের দৈর্ঘ্য হচ্ছে পয়েন্ট টু ফাইভ মিটার, প্রস্থ হচ্ছে পয়েন্ট এক দুই পাঁচ মিটার, বেধ হচ্ছে পয়েন্ট জিরো এইট মিটার। তিনটে গুণ করে ফেলি আমরা এখন লিখতে পারি পয়েন্ট টু ফাইভ গুণন হচ্ছে ওয়ান টু ফাইভ গুণন হচ্ছে পয়েন্ট জিরো এইট এত ঘন মিটার। আচ্ছা, যদি আমরা এগুলো ক্যালকুলেশন করে ফেলি তাহলে যে সংখ্যাটা পাই সেটা হচ্ছে এখানে আমাদের zero point zero zero two five ঘনমিটার। আমরা আগেই বলছিলাম দেওয়ালের আয়তনকে যদি আমরা এটা আয়তন দ্বারা ভাগ করি কতগুলো ইট লাগবে আমরা বের করতে পারবো। তো আমরা এখন জেনে ফেলছি যে প্রাচীর আয়তন টোটাল বা দেওয়াল আয়তনটা, এবারে হচ্ছে ইটের আয়তন। তাহলে এখন আমরা লিখতে পারি প্রাচীরে মোট ইট লাগবে, প্রাচীরে মোট ইট লাগবে। আচ্ছা, যেটাকে আমরা ক্যালকুলেশন করে ফেলি তাহলে আজকে এই অঙ্কে আমাদের ক্যাল্লাফ হতে প্রাচীরে মোট ইট লাগবে, তাহলে প্রাচীরের আয়তন কত? দুইশত নয় দশমিক পাঁচ ভাগ হচ্ছে zero point zero two two five এতটি। যদি এটাকে আমরা যদি ক্যালকুলেশন ভুল না থাকে তাহলে যে মানটা পেয়ে যাবো এখানে তিরাশি হাজার আটশো, যেটাকে ভাগ করে দিই আমরা তিরাশি হাজার আটশোটি। তো এটাই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়ের সমাধান। আল্লাহ হাফেজ।